আলাইকুম। কোরবানি ঈদের কিন্তু খুবই সুন্দর একটি ড্রেস কালেকশন চলে আসছে, অরিজিনাল কিন্তু shree ব্র্যান্ডের ইন্ডিয়ান একটি ড্রেস পাবে, একদম অরিজিনাল ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে।
Original Indian.
এটা কিন্তু তোমাদেরকে একদম হচ্ছে কোরবানি ঈদের ধামাকাদার একটা অফার প্রাইসে দিয়ে দিব। সো পুরোটা ড্রেস তোমাদেরকে দেখাই দিচ্ছি যে কি পরিমাণে কাজ থাকবে ড্রেসটার মধ্যে, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। দেখো মাশাআল্লাহ, পুরোটা ড্রেসের লুক দেখো জাস্ট অস্থির। অরিজিনাল প্রোডাক্ট কিন্তু দেখতেও সুন্দর লাগে, প্লাস পরলেও কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখো নেকে কিন্তু খুবই সুন্দর করে বিনসের কাজ দিয়ে হচ্ছে চেন টানার মতো রয়েছে, সাথে করে তোমরা সিলভার কালার হচ্ছে জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবে। এই সাইডটাতে থাকবে মিরর ওয়ার্কের কাজ। পুরোটা ড্রেস হচ্ছে বিনস দিয়ে তোমরা কাজ পেয়ে যাবে। হাতাটা দেখো কি পরিমাণে গর্জিয়াস, পুরোটা হাতা গর্জিয়াসের মধ্যে থাকবে। আর এইটা হচ্ছে দামান পোর্শনটা, দামান পোর্শনটা কিন্তু অনেক সুন্দর। তোমরা প্যানেল হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে পেয়ে যাবার, সাথে প্যানেল ও মিরর ওয়ার্কের কাজ রয়েছে। ভিতরে হচ্ছে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় একসাথে অ্যাডজাস্ট করা আছে। আমরা এটা ওড়নাটা দেখবো, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। ওড়নাতেও তোমরা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবো, অনেক বড় নামাজি একটু ওড়না রয়েছে। এইটা কিন্তু তোমাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব বত্রিশশো টাকা। এটা কিন্তু হোলসেল দামে পেয়ে যাচ্ছ, তার উপর অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের একটি ড্রেস কালেকশন, shree ব্র্যান্ডের। সো দেরি করবে না, দ্রুত অর্ডার করে দাও।